নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, এই হাদিসটি বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন কিছু আমল আমাকে শিখিয়ে দেন যে আমলের মাধ্যমে আমি জান্নাতি হতে পারি। এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম বললেন, এর হয়েছে কি, এর কি হয়েছে, আমার নবীকে এসে এইভাবে কেন প্রশ্ন করছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীকে বললেন, তোমরা থামো, তোমরা থামো, এর প্রশ্নের উত্তরটা আমাকে দিতে দাও। নবীজি বললেন, তুমি সহজে জান্নাতে যেতে চাও, চারটি কাজ যদি তুমি করো সহজেই তুমি জান্নাতে চলে যাবে। কয়টি কয়টি কাজ? এখানেও চারটি কাজ। আগের হাদিসে আমরা চারটি কাজ শুনেছি, এখানেও নবীজি চারটি কাজের কথা বললেন। এক নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি শর্টকাটে সহজে জান্নাতে যেতে চাও, এক নাম্বার তুমি শিরিক মুক্ত ইবাদত করবে। কি ভাই? শিরিক মুক্ত ইবাদত মানে যে ইবাদতটা করবে এর মধ্যে যেন শিরিক না থাকে, আল্লাহ ছাড়া অন্য কাউকে ক্ষমতা আছে কারো, ক্ষমতাশীল, ইবাদত পাওয়ার কেউ উপযুক্ত, আল্লাহ ছাড়া কেউ কল্যাণ করতে পারে, ভালো করতে পারে ইত্যাদি ইত্যাদি যে শিরকি কাজগুলো আছে এগুলো বাদ দিয়ে শিরিক মুক্ত ইবাদত করা এক নাম্বার। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহজে জান্নাতে যেতে চাইলে দুই নম্বরে যে কাজটি তুমি করবে, সালাত কায়েম করবে, তিন নম্বরে যাকাত প্রদান করবে, আর সর্বশেষ নবীজি বলেন চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, রক্ষা করবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। এই চারটি কাজ যদি যদি তুমি করো সহজেই তুমি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।